রোজা তিরিশ ন লাগ ভাই, ঘরের বউ লোজা দশ শুরু করে দিয়ে টেন টেনানি ফল খান্দার ছেলেরা কানতেছে মার্কেটে যাওয়ার জন্য। আসলে বেখান্তের দাবাই তরাতরি জিনিস শুন ফেল করে ফেলে ফেললে লোজা খজই যার গই মগর ঈদের মার্কেট কিনর। আরে বাপ রে বাপ, গেই গই লোজা লইয়ে রে বাংলা কতুর ফালান নান চেহারা ইয়ান দেখাই ফেললাই লোজা গেই গই লোজা মার্কেটত গেই গই। কোন মহিলা যদি ওপেন রোজার দিনে মার্কেটে এভাবে চেহারা দেখিয়ে দেখিয়ে হাঁটতে থাকে হাঁটতে থাকে মার্কেটে, ওর রোজার রোজা ভঙ্গ। আর মার্কেটত তো বুড়ো না থাকে, বেগুন যুবক ফল না ইতারা কারো করলে টাকা পরে উনি জানে মিষ্টি আবু টুনটুনি আবু ঝুনঝুনি আবু। আরে বাপ রে বাপ, হারো করলে টাকা পরে মার্কেটত জানে না। হা হা, জামাইয়া তো দয়স পিছু দিয়ে আড়ত তো স্বামী অ বলেন ছেলেটা একটু কোলে নেন, সদাই আসি দিয়ে লাই ছেলেরে খোলত তুলে দি জামাই রে ভাই। ইতি মার্কেটত বালা ঘড়ি দোয়ান জিয়েন দামি মিকে সেই দোয়ানে ঢুকলেন। আরে বাপরে বাপ, মিষ্টি আবু আপনাকে দেখে মনটা জুড়িয়ে গেল, নম্বরটা দিয়ে গেল আরো ভালো হতো। আরে বাপরে বাপ, অভূতর ভূত বউয়ারা ইয়স খোয়াইবে বন তাবি দে বউ।